রাখবেন নি গো কামলা, কামলা রাখবেন নি গো কামলা, ঘরের কামলা, বাইরের কামলা, যত যা পারেন পানি গো। আমি হইলাম ডাহা কামলা, কতটা দিন ধরে আইলাম, মানুষের ঘরে বানি ঘুমাইছে বউ নে, কতটা কোন ধরে আইলাম। কামলা রাখবেন নি গো, বাইরে আন বাচ্চা এটা।
এই ঠান্ডার মধ্যে, হ্যাঁ, নিজেরও কাম করার মন ধরে না, বউ কাম করে না, পোলাহানেও কাম করে না। হ্যাঁ, কিরে, কামলার গলা হুনা জানি। কেতা দেখছে? কামলা আইছে নিহি? যা গেদা, যা, বাচ্চা ডাকে নেবি।
হ্যাঁ, আব্বা।
যা।
আব্বা তো আজকে কামলা নিবার কিলো, আজকে এটা দিয়ে একটা কামলা নেব।
কামলা রাখবা নি গো?
আব্বা তো আজকে কামলা নিবার কিলো, আজকে এটা তো কামলা নিই। কামলা না নিলে কাল কামলা আজকে পালা।
কামলা রাখবে নি গো, কামলা রাখবে নি গো,
কামলা আলা, কামলা আলা। এই যে কামলা আলা, কামলা আলা, আমার এটা নিয়ে একটা কামলা দিন।
এই গেদা, আমি কি ভাঙ্গাচোরা আলা? আমি কামলা আলা, কামলা আলা। তোকে বাড়ির কাম করমু।
আঙ্গো আব্বা একটা কামলা দিবার গেছে, নইলে মারুম না আমি, মাইরাল নি।
যা তোর বাবাটাই কান গা।
তুই আজকে আমার কামলা দাস না, না? আঙ্গো আব্বার ওখানে ডাক দিবি।
যা তুই বস করে যা। পাগল চোদা লোক।
চেয়ারম্যান তো সাব কইলো যে একটা কামলা বেশি এনে গা। দি আশেপাশে কোনো কামলা যদি পাই, আগে পেশাবটা কইরাই নই।
নি গো, কামলা। ওই যে একটা লোক দান গেছে, মনে হয় বড় লোক, বড় লোক, যাই, যাই দেখি।
এ, বেদব, দশ না পেশাব করবার নিছি, এনে এনে বইসা। অত আসো, বাবা, বেতে মা বোন নাই, হ্যাঁ?
আনে, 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 আমি হইছি কামলা আলা, আমি হইছি কামলা আলা, আনের মতন কি আনের মতন মুইতে দেই?
এই বেদব, তুই কি কস?
হ্যাঁ, আমি কামলা আলা।
চেয়ারম্যান তো একটা কামলা নিয়ে আসবেন নি কইছে, আর কামলাটা তো বড়ি, এটা নিয়ে যাম নাকি? আমি মোতা নিয়ে বসি, এনে এনে দি কামের কথা কয়, তাহলে কামলা তো দুনিয়ার ভালো, এটাই নিয়ে যাই। তাহলে ভাই কাম করবা না করতে?
নন, আমার কামের টাকা।
হ্যাঁ, তাহলে আহুন আমার হাতে আহুন।
হ্যাঁ, নন।
হ্যাঁ, শুনুন, ওনে যে এখন কোনো কিছু করা যাবো না। বুঝলেন কি?
হ্যাঁ।
ওনে ভালো ভালো থাকা না, বড় চেয়ারম্যান বাড়ি।
ও বা, আন্নে করতে না গেলে আমি হারা বছরই থাকবো।
আহুন, তাহলে আমার হাতে হাতে আহুন। টিয়া পয়সার কথা কোনো কথা কইবেন না, সব মিলাই দিম আমি।
আমি কোন যাই না।
আনলে কোনো কথা কইবেন না, চেয়ারম্যান সাহেব জানে। ও। যা কোন আমি কমনি। চেয়ারম্যান ভাই, বেতা আছেন না ভাই? চেয়ারম্যান ভাই? এ, ঘর থেকে বাইরে আছে চেয়ারম্যান ভাই। চেয়ারম্যান ভাই, বাইরে আন। একটা কামলা নিয়ে আইছি।
হ্যাঁ, বাইরেতেছি।
কেরা? ও কসমুদ্দি।
হ্যাঁ চেয়ারম্যান ভাই, একটা কামলা নিয়ে এলাম।
তো কামলা কেবা?
আমি মোতপা নিয়ে গেছি, তাও দি আমি মোতপা নিয়ে বইছি, মনে যাও কামের বেচাল পারে। তাহলে দেখুন কামলাটা কিরম ভালো ভালো।
হাই রে, মুত পার গেছা তাও কামলা গেছি যে কামলা ভালো। ও ঠিক আছে, কামলা টামলা মিলে। বহ বহ বহ।
বই।
অসভ্য কামলা না তুমি।
বল আরো ডাইনে চেয়ারম্যান সাহেব।
দে।
ধরেন, দামি বাড়িতে আইছি তো।
আল্লাহ, আর তো কোমর বিষ ধরে গেছে গা।
বহ বহ, তুমি নিচে বহ।
বয় তুই নিচে বয়।
তাহলে তোমার মাসে কত করে দেন রাখবো?
আমি ভাতই পাই না, আপনারা যত দিবেন এতই নিমামুই।
বহুলা নেবেতে?
ববুলান আছে, আমরা গরিব মানুষ।
ও, তাহলে তুই কত মিটাইছে?
আমি তো মিটাইছি আর 1500 টাকা দিমু। তাহলে কেদা তুই কি কস, 1500 টাকা কাম করবি?
করুমই তো আমি। 1500 টাকা মেলা রে, আবার ববুলান মানুষের বাড়িতে চল চল করে খায়। তাহলে মাতবর সাহেব 1500 টাকা তো দিবেন, তাহলে খাওয়া দাওয়া থাকা মাকা?
খাওয়া দাওয়া থাকা মাকা সব ফ্রি। আমার ওই যে গোয়ালঘরের সাইডে একটা রুম আছে না, ওই যে রুম আছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমি দেখাই দেবো, সব দেখাই দেবো।
ওটা দেখে দিস.
ভালো হইব আমার।
আর হুন আমার কথা শুনে, উনি থাকবি, কোনো ভেজাল নাই, কোনো কিছুই নাই, খাওয়া দাওয়ার থাকা মাকা সব ফ্রি। কিন্তু এক্সট্রা পয়সা নিলে কেদা ওটা তোর খাতায় দিয়ে যাবো।
আং বাড়ির আং বাড়ির ইন্দে মেলা চোর আছে, আমার মাইরাল দেবেন নিচে একদিন।
তুই তাহলে আমার বাস্তার রুমে থাকিস, কোনো কিছুই হবো না, গোয়াল ঘর থাকা লাগবে না তোর, যা।
আর হন, আর হন, আমার হচ্ছে যে থাকবি ভালো মন্দ ডাইরেক্ট আলু চাটনি দেখাবি আর ডাল দেখাবি, একবার ভালো মন্দ রেগুলার।
হ্যাঁ। কোন তাহলে ভাই আমার যে নিলে 1500 টাকা দিয়ে, তাহলে মাস মাস বেতন বাড়বো না?
র, আমি এটা মাতবর সাহেবের সাথে কথা বলে নই। আচ্ছা মাতবর সাহেব, তাহলে ওর বেতনটা মাসে মাসে বাড়তো না?
হুম, বাড়তো বাড়তো। তুমি এই যে ফার্স্টের মাসে, তুমি যে ফার্স্টের মাস থেকে কাম করবা, তোমার মাসিক বেতন দিছি 1500, ফের আর একটা মাস যাবো, হ্যাঁ, ওটা পাবে 1500।
হ্যাঁ। ও তাহলে তো মাসে বেতন বাড়তেই আছে মাসে মাসে।
হে মাস যে পার হয়ে যাবো গা, ফেরা পাইবা তিনটা 500 টাকা কসকসা নোট।
ও এ তাহলে তো চেয়ারম্যান সাহেব মেলা ভালো, তিনটা 500 টাকা নোট দিব। তাহলে চেয়ারম্যান সাহেব তাহলে আমার থাকার ব্যবস্থা করে দিন।
এই আর ওই যে গোলঘরের রুমটা ওর দেখে দে ভালো দিকে।
মাতবর সাহেব, আমার যে ওই গ্রামে কতটি কাম আছে, তাহলে ওটির বগলে আমি যাই, কেদার দা পাঠাই তোর রুমটা দেখাই দেওয়া হোক।
বো বো, যা যা যা, হ্যাঁ যা যা,
তাহলে আমি যাই, আর পয়সা লাগছে আর কতটি ফোন পাঠিয়ে দিয়েন।
হ্যাঁ যা,
সালাম আলাইকুম চেয়ারম্যান ভাই।
হ্যাঁ যা যা।
তাহলে আমি।
এই গাদা বাইরে সে।
কি কও?
এই কামলার রুমটা দেখিয়ে দে।
নুন বা এদের কামলা, আমি আজকের কামলা দেখলাম জানাইকে।
আমি তো বাঙ্গাসুর না, আমি কামলা, মানুষের বাড়িতে কাম করি, তুমি বাড়িতে কাম করে রাইছি।
আঙ্গ আব্বা কামলা দিছে, তুমি ফট করে বসতেছ না।
যা যা যা, আর রুমটা দেখে দে।
আও।
আর কাপড় টাপড় থুইয়া খাইতে জানাবো।
আরে ধরো ব্যাগটা দিয়াও।
ওই তুই যা রুমটা দেখা।
কামলা এ যে ডাইনের রুম।
গোয়াল ঘর।
হ্যাঁ।
এ বাগে
তো
আঙ্গ বাড়ি না ভালো আছে আছে।
এলাকার এটা ডিসি ঘর। ও কামলা, তুই এদের ঘর থাক, আমি কলেজ যাম।
যান বাবারি ঘর রে না ডিস এলা ঘর জীবন হতো দিই না বাবা।
নতুন নতুন কামড়া রাখলাম না, কামলাটা নিয়ে খেতে যাই। কামলা করে রুমে আসা না?
আসি না গো মহাজন।
হ্যাঁ বাইরে আনু, খেতে নু।
নন।
পাশে নিয়ে আয় ঘরে, তোর রুমে সব না চল।
মহাজন, আনে গো কয় বিঘা মাটি সম্পত্তি আছে?
মাটি সম্পত্তি বিঘার কথা কইতেছেন?
আ
আমার যে কত আছে না, আমার দাদা এবার হিসাব করে মরা হার নাই, আমার দাদা হিসাব করার নাই।
আনে আবার না কি কোন? আনের দাদাই তো আনের বাপের দিয়ে গেছে।
আমার তো আমার বাপের তো দিয়ে গেছে, ওই যে আমার একটা দালাল থাকে যে, অতি তো ওই যে বুড়া হইলে আমার ওই যে মাটি দেখতে দেখতেই।
হ্যাঁ। না আবার কি কোন আনের ইরুম মাটি?
আমার ওই পশ্চিমেটা একটা জমিন আছে, হ্যাঁ এনে গরু যদি একটা ছাড়ে দেই গেতে গেতে বুড়া হয়ে যাবো গা।
না আবার কি কোন? হ্যাঁ না না ইলেকশন ওয়াকশন বাদ দিয়ে বস করে নেন গো। খেত কো নেন গো।
এই যে এটা ভিতরে ঢুকো,
হ্যাঁ নন।
এটা ভালো করে বেড়া দিবা বুঝছাও?
হ্যাঁ।
তাহলে তুই এনে ঘরে নিয়ে একটা ঘাস কাট, আমি যে গাছ গুজাল দেখি, গাছ গুজাল দেখে আসি।
হ্যাঁ যান মহাজন যান।
ছাগলে খায় না বিধি ইচ্ছা করে দিতে রে।
শালার কার বাড়িতে কাম করবেন নিয়ে গেলাম, একটা মালও নাই, এম করে সংসার চলবো আমার।
কে রে তুই তো ইয়া কালা গাছে কাটস নাই, কি কাম করস? হ্যাঁ
মহাজন কাম তো করলাম আমি।
ইয়া কালা গাছে তো কাটস নাই,
দেখালা আমি ভাবছি আমি এক কথা একই কাটার কইছু।
আমার উপরে মাত বের করস? হ্যাঁ কাম করস না।
শালা থাক, দেখ কি শাস্তি কামলার মাত ধরেছ দাও।
এই এই গামলা, এই এই গামলা আমারে, এই এই গামলা, এই
শালা শালা আমার উপরে মাত ধরি, শালা আমার উপরে মাত ধরি, তোর সব সম্পদ আমি নিয়ে যাম গা।
শালা রে, এই খুলে দে, এই খুলে,
আমার কম বিলে ভাবসা।
এই খুলে রে।
থাক শালা, আমি যাই রে, তোর বউ নিবো, থাক।
আমি আর কামলার উপরে এমন করুম না।